চাপলি কাবাব দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেন্ডার অ্যান্ড জুসি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে রেস্টুরেন্টের স্টাইলে চাপলি কাবাব আমি বাসায় তৈরি করি। চাপলি কাবাব বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো কিমা রেডি করে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি একটা স্পাইস মিক্স রেডি করে নিব। এর জন্য এখানে আস্ত ধনিয়া, জিরা আর আজওয়ান ওয়ান টেবিল স্পুন করে নিয়ে নিলাম। এখন এটাকে ব্লেন্ড করে আমি এখানে অ্যাড করে দিলাম। এখন একটা আস্ত অনিয়নকে চপারের সাহায্যে চপ করে এই যে এক্সেস অনিয়নের ওয়াটারটা ফেলে দিয়ে অনিয়নটাও আমি অ্যাড করে দিলাম। আর তিন চারটা কাঁচামরিচ চপারে চপ করে এখানে অ্যাড করে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে আমি হাতে মাখাই নিচ্ছি। মাখানোর পরে আমি এখানে অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার, চিলি ফ্লেক্স, গোলমরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দিলাম এক টুকরা জিঞ্জার কুচি আর একটা টমেটোকে ছোট ছোট কুচি করে কেটে সব কিছু মিশ্রণ আমি এখন আস্ত হাতে ভালো করে মেখে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু ভালো করে মেখে নিতে হবে। এখন মাখায় আমি ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এই যে কয়েক ঘন্টার পরে আমি মিশ্রণটাকে নিয়ে ছোট ছোট বল শেপ করে গোল গোল চ্যাপটা করে ঠিক এরকম শেপ দিয়ে আমি সবগুলা চাপলি কাবাব বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন সবগুলা বানানোর ডান। এখন সবগুলা চাপলি কাবাব আমি ফ্রাই করে নিব। এগুলা কিন্তু ডিপ অয়েলে ফ্রাই করতে হবে। এদিকে চুলার মধ্যে একটা প্যান দিয়ে তেল গরম করে আমি একটা একটা চাপলি কাবাব তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখেন আমার কাবাবগুলো কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ কি সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। যাই হোক, এই যে দেখেন সবগুলা কাবাব কিন্তু রেডি। এখন সেম তেলের মধ্যে আমি কয়েকটা টমেটো স্লাইস করে এরকম ভেজে নিচ্ছি জাস্ট ডেকোরেশন করার জন্য। এই যে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ দেখতে যে কি সুন্দর লাগতেছে। এখন আমি আপনাদেরকে একটা ট্রাই করে দেখাবো। এই যে দেখেন ভিতরটা কি সুন্দর, নাইস, টেন্ডার অ্যান্ড জুসি। বিসমিল্লাহ। হুম, কি যে মজা হয়েছে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি না। যাই হোক, আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন।